জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, অনেকেই আমাকে একটা জিনিস জিজ্ঞাসা করছিলেন, সেটা হচ্ছে যে এই যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার ভ্যাকেন্সির যে মডেলটা প্রকাশিত হয়েছে সেটা কোথায় পাওয়া যাবে। অনেকেই বলছিলেন যে তারা খুঁজে পাচ্ছিলেন না। তাদেরকে আমি একবার জাস্ট দেখিয়ে দিতে চাইবো যে কলকাতা গেজেটে এটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। দেখে নিন আপনারা, এই হচ্ছে কলকাতা গেজেট এবং কলকাতা গেজেটে এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা সেটা প্রকাশিত হয়েছে এবং এটা ডেটটা কত এখানে দেওয়া হয়েছে আরও একবার আপনারা ডেটটাও খুব ভালো করে দেখে নিন, thirteenth June two zero two five, ঠিক আছে, thirteen June two zero two five Kolkata গেজেটে এই যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা রয়েছে সেটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে, হান্ড্রেড পয়েন্ট। এবার এটা আপনারা কিভাবে পাবেন? এটা একটা খুব সত্যি কথা যে লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে হয়তো অনেকে আর কি মানে যেতে পারছেন না এবং যেতে গেলে সমস্যা হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যেভাবে যাবেন সেটা হচ্ছে W B L A B O U R dot gov dot in, W B L A B O U R dot gov dot in ওই ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটে গেলে দেখবেন ডিপার্টমেন্ট অফ লেবার যেটা সেটা আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে। এই যে হচ্ছে ডিপার্টমেন্ট অফ লেবার, এটা আপনার সামনে চলে আসবে। তারপরে আপনি দেখুন যে এখানে আর কি মানে তিনটে দাগ রয়েছে একদম ওপরের দিকে, সেই তিনটে দাগে ক্লিক করলে তারপরে আপনার কাছে এই ইন্টারফেসটা চলে আসবে। তখন এই সার্কুলার এবং নোটিফিকেশানের মধ্যে গিয়ে আপনি নোটিফিকেশানে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে এই নোটিফিকেশানে যখন আপনি ক্লিক করবেন তখন এই নোটিফিকেশানে ক্লিক করলে আপনার সামনে এই নোটিফিকেশানটা চলে আসবে এবং দেখুন এই নোটিফিকেশানের একদম এক নম্বরে তেরো ছয় দু হাজার পঁচিশ বলে এটা পুরোপুরি আপলোড করে দেওয়া হয়েছে। হান্ড্রেড পয়েন্ট ভ্যাকেন্সির যে রোস্টারের মডেল সেটা দেখুন তেরো ছয় দু হাজার পঁচিশ ডিপার্টমেন্ট অফ লেবারে পুরোপুরিভাবে আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা সেখান থেকে গিয়েও এটা পুরো ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পর আপনাদের সামনে পুরো যে চিত্রটা, একটা একশোটা ভ্যাকেন্সি যদি থাকে তাহলে তার মধ্যে মানে unreserved, E W S category, schedule caste, schedule tribe, O B C A, O B C B, ঠিক আছে, এগুলো এক্স সার্ভিসম্যান রয়েছে এর মধ্যে, এগুলো কিভাবে থাকে সেগুলো আর কি মানে পরিষ্কার আপনাদের সামনে চলে আসবে। আপনারা প্রত্যেকে যাবেন এবং যে যে ক্যাটাগরিতে বিলং করেন সেগুলো একবার দেখে নেবেন। ধরুন কেউ একজন আনরিজার্ভ ক্যাটাগরিতে বিলং করেন, তাহলে সেখানে দেখবেন দুরকম আছে, আনরিজার্ভড, আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরি, ঠিক আছে। এবার আপনি আনরিজার্ভে কতগুলো ওখানে রয়েছে বা ওবিসি এতে গিয়ে দেখলেন ওবিসি কতগুলো রয়েছে সেগুলো একবার হিসাব করে নেবেন এবং আপনার যদি প্রয়োজন মনে করে বা কেউ শিডিউল কাস্টে রয়েছেন, কেউ শিডিউল ট্রাইবে রয়েছেন, কেউ ইডাব্লিউএস এ রয়েছেন, সেগুলো ক্লিক মানে হিসাব করে নিয়ে এই ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে একবার জানিয়ে দেবেন, তাহলে এটা পুরো স্পষ্ট হয়ে যাবে যে আপনারাও এটা দেখতে পেয়েছেন এবং মানে কার এগেনস্টে কতগুলো করে ভ্যাকেন্সি তৈরি হয়েছে একটা আদর্শ একশোটা ভ্যাকেন্সির ক্ষেত্রে, তাহলে সেটা আমাদের সামনে চলে আসবে। অনেকেই পাচ্ছিলেন না, বারবার করে বলছিলেন, তাই জন্য এটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই যে রোস্টারটা, এটা বেরোনোর পর তো আমরা এই সপ্তাহে জানি যে কলকাতা হাইকোর্টে এই বিষয়ক আর কি মানে কেস রয়েছে এবং শুনানি রয়েছে, সেখানে নিশ্চয়ই মানে এই যে একশো চল্লিশটা ক্যাটাগরি ওবিসি এ ওবিসি বি সেটা পেশ করা হবে এবং সেটার সম্পর্কে কি আপডেট আসে আমরা এখান থেকে জানতে পারবো। তাই জন্য এই সপ্তাহটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যে কোনো আপডেট এলে জানাবো। আর যদি মনে করেন মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য descriptive current affairs, descriptive arithmetic, descriptive Bangla ইংরাজি স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটা ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন এবং মানে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। আর দেখুন, অনেকেই তো বারবার করে মানে ইমেল করছেন এবং মেসেজ করছেন, বারবার করে বলছেন নতুন ব্যাচ চালু করার জন্য ডাব্লিউবিসিএস এর, অবশ্যই সেটা চালু করা হবে। প্রথমে সাইকোলজি ব্যাচ চালু করা হবে, তারপর ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং জেনারেল স্টাডিজের কম্বাইন্ড ব্যাচ চালু করা হবে। আমি শুধুমাত্র এই সপ্তাহে কলকাতা হাইকোর্টের যে শুনানিগুলো আছে সেখান থেকে কি আপডেট উঠে আসে সেটা দেখছি, তারপর এই চ্যানেলেই নতুন নতুন ব্যাচ ঘোষণা হলে সেটা জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলের দিকে নজর রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। বিজয়ী হন, সফল হন এবং অনেক ভালোবাসা নিন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।